দেখুন বন্ধুরা, এটা ওয়াল টাইলস ডিজাইন, ওয়ালে বসানো যায় বাথরুম, রান্নাঘর, কিচেন, ঠাকুরঘর, প্লেয়ারে, ব্যালকনি আপনারা ব্যবহার করতে পারেন। সব আঠেরো বারো টাইলস আছে। এটা ম্যাট ফিনিশিং আছে, এক ফুট বাই দু ফুটের। ব্যালকনি ব্যবহার করতে পারেন। এটা এক ফুট বাই দু ফুটের টাইলস আছে, ঠাকুর ঘরে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে কিচেন সেট আছে, আঠেরো বারো, কিচেনে বসাতে পারেন। এটা ম্যাট ফিনিশিংয়ে আছে, আপনারা এটা ব্যালকনি ব্যবহার করতে পারেন। প্রচুর ডিজাইন আছে এখানে, প্রচুর স্টক আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা ঠাকুর ঘরে বসাতে পারেন আপনারা। এগুলো এক ফুট বাই দু ফুটের সাইজের, বারো চব্বিশের। এটাও কিচেনে বসাতে পারেন, কিচেন সেট আছে। এই একটা কিচেন সেট আছে, এই একটা আছে দেখুন। এগুলো সব আঠেরো বারো টাইলস। এটা ডলফিন আছে, বাথরুমে ব্যবহার করতে পারেন। এগুলো আঠেরো বারো, সব নতুন নতুন ডিজাইন আছে এগুলো। দেখুন সব সব আঠেরো বারো, বারো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি এগুলো টাইলস। এগুলো আছে এক ফুট বাই দু ফুট। এগুলো ডিজাইনে লাগে, প্লেয়ারের জন্য ব্যবহার করতে পারেন। কেটে কেটে ডিজাইন হবে, রাউন্ড প্লেয়ার। এটা ঠাকুর ঘরে বসাতে পারেন। প্রদীপের সেট আছে। আর আমাদের এটাও দেখুন
এখানে উনিশ বক্স দেখাচ্ছে।
নতুন ডিজাইন।
আর ওইখানে ষোলো বক্স দেখাচ্ছে।
যোগাযোগ করতে পারেন আপনারা নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মালিকের নাম্বার। ধন্যবাদ।